দেশের সেরা কন্টেন্ট ক্রিয়েটররা দুই দিন পর পর যে ধরনের ভয়েস দিয়ে যায় তা দেখে মনে হয় আমাদের মতো ছোট কন্টেন্ট ক্রিয়েটরের এই দুনিয়ায় কোনো জায়গা নেই। সেলিব্রিটি যারা আছেন, প্রশ্ন রেখে বলতে চাই, কন্টেন্ট ক্রিয়েশন মানেই যদি হয় লোভনীয় মনোবসন, তাহলে কি শুধু সেলিব্রিটি করবে কন্টেন্ট ক্রিয়েশন? অসংখ্য ধন্যবাদ। ছন্দে ছন্দে গাওয়াটা সে কবিতাটা তো সবার কাছে কেমন লাগছে কমেন্টসের মাধ্যমে সবাই বলবেন। মাঠের খেলা মোবাইলে, ধ্বংস যুব সমাজ, হাত পায়ের শক্তি কমে গেছে, কিভাবে করবে তারা কাজ? এভাবে চলতে থাকলে ধ্বংস হবে জাতি, হারাবে শখের আবাস। তাই মোবাইল নয়, বাস্তব জীবনে করো প্রতিবাদী কাজ। অসংখ্য ধন্যবাদ। আর সবার কাছে কেমন লাগছে তো বলবেন। তো আশা করি পরবর্তী ভিডিওতে আরো সুন্দর সুন্দর ছন্দ নিয়ে আসবো। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। মানুষ অনেক কিছুই বদলাতে পারে, চাইলেই একটা জিনিস বদলাতে পারে না, আর সেটা হচ্ছে নিয়তি। মানুষ চাইলেই তার নিয়তি নিয়তিটাকে কখনো বদলাতে পারে না। নিয়তি বদলায় একমাত্র উপরওয়ালাই নিয়তিটাকে পরিবর্তন করতে পারে। মানুষের দ্বারা নিয়তি পরিবর্তন করা যায় না বা কেউ পারে না। তো অসংখ্য ধন্যবাদ যারা আমার ভিডিওটা দেখছেন। তো আশা করি আশা করি সবার কাছে ভিডিওটা ভালো লাগছে।
সবাই।
তো পরবর্তীতে আমি দেখাচ্ছি যে ফুল কত সুন্দর ফুল ফুটে আছে, তো খুব সুন্দর লাগছে ফুলগুলো দেখতে। আসলে ফুলটা হচ্ছে গিয়া গাছেই সুন্দর, হাতে নয়, তাই আমি ফুলগুলো ছিঁড়লাম না। যে ফুলটা গাছেই সুন্দর লাগছে, অসাধারণ দৃশ্য। আমি বারে বারে ধরে ধরে দেখছি কিন্তু ছিঁড়ছি না। সবার কাছে কেমন লাগছে? ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।